একই। লবণও সাদা, ছোট ছোট দানা থাকে, চিনিও সাদা, ছোট ছোট দানা থাকে। এ দুইটা কিন্তু একই জিনিস, দেখতে কিন্তু এক। পার্থক্য হয় কখন? যখন এটা ব্যবহার করা হয়, খাওয়া হয়, জিহ্বায় দেওয়া হয়, তখন সিনি বোঝা যায় এটা লবণ, এটা তিতা, এটা চিনি, এটা হলো মিষ্টি। সুবহানাল্লাহ। এটা ব্যবহার না করা পর্যন্ত কিন্তু এটার পরিচয় পাওয়া সম্ভব নয়। তা দুনিয়াটা এমন একটা জায়গা, দুনিয়ার মধ্যে মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলতে পারে, হর হামেশা বিভিন্ন রকম মানুষ চলতে পারে, চাহে আল্লাহ পাকের হুকুম মেনে চলতে পারে, চাহে আল্লাহ পাকের হুকুমের লঙ্ঘনও চলতে পারে। কারণ তার এখতিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বান্দা বান্দি জিন ইনসানকে আল্লাহ পাক এখতিয়ার দিয়েছেন, এখতিয়ার। এই জমিনে চলার জন্য আল্লাহ পাক তার হাতে দায়িত্ব ন্যস্ত করে দিয়েছেন। যেমন মনে করেন, উদাহরণ যদি দেই, আপনি একটা গাড়ি কিনলেন। অনেক সময় মানুষ গাড়ি কি করে? ভাড়াতে দেয়, ভাড়া ড্রাইভার রেখে দেয়। মানুষ গাড়ি ক্রয় করে, মালিক কি করে? ড্রাইভার রেখে দিয়ে গাড়ি তার কাছে হস্তান্তর করে যে না।